নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে সকল শ্রোতা বন্ধুকে আমি জুলিয়া জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আমি বিগত কয়েকটি পর্ব ধরে আপনাদের শোনাচ্ছি বিখ্যাত কথাসাহিত্যিক বাংলা সাহিত্যের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এক অবিস্মরণীয় প্রেম কাহিনী, যার নাম দেবদাস। আমি শ্রোতা বন্ধুদের অনুরোধেই কিন্তু এই গল্পটি শোনানোর চেষ্টা করছি। যে উপন্যাসটি আমি এখন শোনাচ্ছি আপনাদের, সেটি আমরা দেখেছি ছায়াছবিতে বাংলা এবং হিন্দি রূপে। উপন্যাসটি উনিশশো সতেরো সালে প্রকাশিত হয়। গ্রাম্য পরিবেশে বাল্যকাল থেকে একসাথে বেড়ে ওঠা দেবদাস ও পার্বতীর অভূত প্রেম কাহিনী আমরা শুনছি এই গ্রন্থে। বাল্যকালে সেই দামাল দস্যিপনা কিভাবে প্রেমে পরিণত হলো তাও জানতে পেরেছি এই গ্রন্থে। কিন্তু সেই বাল্য প্রেম পরিণয়ে পরিণত হয়নি এখনও অবধি আমরা যেটুকু জেনেছি তাতে আপনারা নিশ্চয়ই শুনেছেন। তবে সব শেষে কি সেই প্রেম পরিণতি পাবে জানতে গেলে আপনাদের শুনতে হবে সমগ্র উপন্যাসটি। যদিও পথে আমরা সন্ধান পাচ্ছি চুনিলাল, চন্দ্রমুখী, ধর্মদাসের মতো বেশ কিছু রঙিন চরিত্রের। সব কিছু ছাপিয়ে প্রেমের পরিণতি জানতে হলে কিন্তু আপনাদের শুনতে হবে প্রত্যেকটি বর্ণময় পর্ব। চলুন আজ শুরু করা যাক ষষ্ঠ পর্ব।
পঞ্চম পর্বে আমরা জানতে পেরেছি চন্দ্রমুখীর বিবাহের পর দেবদাস কলকাতায় ফিরে এসে চুনিলালের সাথে গণিকা পল্লীতে দেখা করে এক চন্দ্রমুখীর, কিন্তু সেই চন্দ্রমুখীর কাছে সে বেশিক্ষণ থাকতে পারে না, সে ফিরে যায়। চুনিলাল যখন জানতে পারে দেবদাস ফিরে গেছে, চন্দ্রমুখী তাকে একটি বারের জন্য যাতে দেবদাসকে আনা যায় তার জন্য অনুরোধ করে। চলুন এবার আমরা শুরু করি ষষ্ঠ পর্ব। দেবদাস। পার্বতী আসিয়া দেখিল তাহার স্বামীর মস্ত বাড়ি, নতুন সাহেবি ফ্যাশনের নহে, পুরাতন সেকেলে ধরনের। সদরমহল, অন্দরমহল, পুজোর দালান, নাটমন্দির, অতিথিশালা, কাছারি বাড়ি, তোষাখানা, কত দাস দাসী। পার্বতী অবাক হইয়া গেল। সে শুনিয়াছিল তাহার স্বামী বড় লোক, জমিদার, কিন্তু এতটা সে ভাবে নাই। অভাব শুধু লোকের, আত্মীয় কুটুম্ব কুটুম্বিনী কেহই প্রায় নাই। এত বড় অন্দরমহল জনশূন্য। পার্বতী বিয়ের কোণে একেবারে গৃহিণী হইয়া বসিল, বরং তার বড় ভয় লাগিতে লাগিল। বরণ করিয়া ঘরে তুলিবার জন্য একজন বৃদ্ধা পিসি ছিলেন, ইনি ভিন্ন, কেবল দাস দাসীর দল। সন্ধ্যার পূর্বে একজন সুশ্রী সুন্দর বিংশ বর্ষীয়া যুবা পুরুষ প্রণাম করিয়া অদূরে দাঁড়াইয়া কহিল, মা, আমি তোমার বড় ছেলে। পার্বতী অবগুণ্ঠনের মধ্যে দিয়ে ঈষৎ চাহিয়া দেখিল, কথা কহিল না। সে আর একবার প্রণাম করিয়া কহিল, মা, আমি তোমার বড় ছেলে, তোমাকে প্রণাম করি। পার্বতী দীর্ঘ অবগুণ্ঠন কপালের উপর পর্যন্ত তুলিয়া দিয়া এবার কথা কহিল। মৃদু কণ্ঠে বলিল, এসো বাবা, এসো। ছেলেটির নাম মহেন্দ্র। সে কিছুক্ষণ পার্বতীর মুখ পানে অবাক হইয়া চাহিয়া রহিল।
তৎপর অদূরে বসিয়া পড়িয়া বিনীত স্বরে বলিতে লাগিল, আজ দু বছর হল আমার মা মারা গেছে, আমরা মা হারিয়েছি। এই দুই বছরে আমাদের দুঃখ কষ্টের দিন খুব ভয়াবহভাবে কেটেছে। আজ তুমি এলে, আশীর্বাদ করো মা, এবার যেন সুখে থাকতে পারি। পার্বতী বেশ সহজ গলায় কথা কহিল, কেননা একেবারে গৃহিণী হইতে হইলে অনেক কথা জানিবার এবং বলিবার প্রয়োজন হয়, কিন্তু এ কাহিনী অনেকের কাছেই হয়তো একটু অস্বাভাবিক শোনাইবে। তবে যিনি পার্বতীকে আরও একটু ভালো করিয়া বুঝাইয়াছেন তিনি দেখিতে পাইবেন অবস্থার এই নানারূপ পরিবর্তনে পার্বতীকে তাহার বয়সের অপেক্ষা অনেক পরিপক্ক করিয়া দিল। তাছাড়া নিরর্থক লজ্জা সরম অহেতুক জড়তা সংকোচ তাহার কোনোদিনই ছিল না। সে জিজ্ঞাসা করিল, আমার আর সব ছেলেমেয়েরা কোথায় বাবা? মহেন্দ্র একটু হাসিয়া বলিল, বলছি বলছি, তোমার বড় মেয়ে আমার ছোট বোন, তার শ্বশুর বাড়িতেই আছে। আমি চিঠি লিখেছিলুম, কিন্তু যশোদা কিছুতেই আসতে পারলে না। পার্বতী দুঃখিত হইল, জিজ্ঞাসা করিল, আসতে পারলে না, না ইচ্ছা করেই এলো না? মহেন্দ্র লজ্জা পাইয়া কহিল, ঠিক জানি নে মা। কিন্তু তাহার কথার ও মুখের ভাবে পার্বতী বুঝিল যশোদা রাগ করিয়াই বোধহয় আসিল না। কহিল, আচ্ছা, আর আমার ছোট ছেলে? মহেন্দ্র কহিল, সে শিগগিরই আসবে, কলকাতায় আছে, পরীক্ষা দিয়েই আসবে। শালগ্রাম শিলার পুজো করা, ব্রত নিয়ম উপবাস, ঠাকুরবাড়ি, অতিথিশালা, সাধু সন্ন্যাসীর পরিচর্যা, এইসব কাজে তাহার সকাল থেকে রাত্রি এগারোটা কাটিয়া যাইত। এমন সময় পিছন হইতে কে যেন কাশিয়া উঠিল। পিছন ঘুরিয়ে দেখিল মহেন্দ্র এবার ঠিক তার পিছনে দাঁড়িয়ে আছে। নতুন বিবাহ করিয়া কোনো প্রকার নতুন আমোদ আহ্লাদে তাহাকে প্রকাশ সেরম পাইতে পারিল না। রাত্রে কোনোদিন ভিতরে আসিতেন, কোনোদিন বা আসিতে পারিতেন না তার স্বামী। আসিলেও অতি সামান্যই কথাবার্তা হইত। শয্যায় শুইয়া পাশ বালিশটা টানিয়া লইয়া চোখ বুজিয়া বড়জোর বলিতেন, তা তুমিই তো হলে বাড়ির গৃহিণী, সব দেখে শুনে বুঝে পড়ে নিজেই নিও কেমন? পার্বতী মাথা নাড়িয়া বলিত, আচ্ছা। ভুবন বলিতেন, আর দেখো তাই ছেলে মেয়েরা, হ্যাঁ তা তোমারই তো সব। স্বামীর লজ্জা দেখিয়া পার্বতীর চোখের কোণে হাসি ফুটিয়া ওঠে। তিনি আবার একটু হাসিয়া কহিতেন, হ্যাঁ, আর এই দেখো, এই মহেন তোমার বড় ছেলে, সেদিন বিএ পাশ করেছে। এমন ভালো ছেলে, এমন দয়া মায়া, কি জানো, ও কিন্তু খুব যত্ন করে আত্মীয়দের। পার্বতী হাসি চাপিয়া বলিত, আমি জানি সে আমার বড় ছেলে। তা জানবে বই কি, এমন ছেলে কেউ কখনো দেখেনি। আর আমার যশোমতী, সে তো মেয়ে নয়, প্রতিমা। তা আসবে বই কি, আসবে আসবে, বুড়ো বাপকে দেখতে আসবে না, তা সে আসবেই। পার্বতী নিকটে আসিয়া তাকের উপর মৃণাল হস্ত রাখিয়া মৃদুস্বরে বলিত, তোমাকে ভাবতে হবে না, যশোকে আনবার জন্য আমি লোক পাঠাবো, না হয় মহেনে গিয়ে নিয়ে আসবে। যাবে যাবে, আহা অনেক দিন দেখিনি, তুমি লোক পাঠাবে? হ্যাঁ পাঠাবো বই কি, আমার মেয়ে, আমি আনতে পাঠাবো না? বৃদ্ধ এই সময় উৎসাহে উঠিয়া বসিতেন। উভয়ের সম্বন্ধ ভুলিয়া পার্বতী মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া কহিতেন, তোমার ভালো হবে, আমি আশীর্বাদ করছি, তুমি সুখী হবে, ভগবান তোমায় দীর্ঘায়ু দেবেন। তারপর হঠাৎ কি কথা বৃদ্ধর যেন মনে পড়িয়া যাইত। পুনরায় শয্যায় শুইয়া পড়িয়া চক্ষু মুদিয়া মনে মনে বলিতেন, বড় মেয়ে, ওই এক মেয়ে, সে বড় ভালোবাসত। এ সময় কাঁচা পাকা গোফের পাশ দিয়া এক ফোঁটা চোখের জল বালিশে আসিয়া পড়িত। পার্বতী মুছিয়াই দিত। কখনো কখনো বা চুপি চুপি বলিতেন, আহা তারা সবাই আসবে, আর একবার বাড়ি ঘর দৌড় কেমন জমজমাট হবে দেখো। আগে কি জমকালোই ছিল এই সংসার, ছেলেরা মেয়ে গিন্নি হই চই করত, নিত্য দুর্গোৎসব হতো যেন এখানে। তারপর একদিন সব নিভে গেল, ছেলেরা কলকাতায় চলে গেল, যশোকে তার শ্বশুর বাড়িতে চলে যেতে হলো, তারপর অন্ধকার শ্মশান। এই সময় আবার গোপের দুপাশ ভিজিয়া বালিশ ভিজিতে শুরু করিত।
পার্বতী কাতর হইয়া মুছাইয়া দিয়া কহিত, আহা, এরকম করছেন কেন? মহেনকে বিয়ে দিলে হয় না? বুড়ো বলিতেন, আহা, সে তো আমার সুখের দিন, তাই তো ভেবেছিলাম, কিন্তু কি যে ওর মনের কথা, কি যে ওর জেদ, কিছুতেই ও বিয়ে করলে না। তাই তো বুড়ো বয়সে বাড়ি ঘর খাঁ খাঁ করে, লক্ষ্মী ছাড়া বাড়ির মতোই সমস্তই মলিন, একটা জৌলস কিছুতেই যেন দেখতে পাই না। তাইতেই তো। কথা শুনিয়া পার্বতীর দুঃখ হইত, করুণ সুরে হাসির ভান করিয়া মাথা নাড়িয়া বলিত, তুমি বুড়ো বলে আমিও শিগগির বুড়ো হয়ে যাব নাকি? মেয়ে মানুষদের বুড়ো হতে কি বেশি সময় লাগে গো? তুমি এরম বুড়ো বুড়ো করো না। ভুবন চৌধুরী উঠিয়া বসিয়া এক হাতে তাহার চিবুক ধরিয়া নিঃশব্দে বহুক্ষণ চাহিয়া থাকিতেন। কারিগর যেমন একটা প্রতিমা সাজাইয়া মাথায় মুকুট পরাইয়া দক্ষিণে বামে হেলাইয়া অনেকক্ষণ ধরিয়া দেখিতে থাকে, একটু গর্ব আর অনেকখানি স্নেহ সেই সুন্দর মুখখানির আশেপাশে জমা হইয়া ওঠে। ভুবনবাবুও ঠিক তেমনি করেন, কোনোদিন বা তাহার অস্ফুট মুখ দিয়ে বাহির হইয়া পড়ে, আহা, ভালো করনি, ভালো করনি। কি ভালো করিনি গো? ভাবছি এখানে তোমাকে সাজে না। পার্বতী গলা কাঁকিয়া হাসাইয়া উঠিত, হাসিয়া উঠিয়া বলিত, খুব সাজে, খুব সাজে, আমাদের আবার সাজাসাজি কি গো? বৃদ্ধ আবার শুইয়া পড়িয়া মনে মনে বলিতেন, তা বুঝি, তা বুঝি, তবে তোমার ভালো হবে দেখো, ভগবান তোমাকে দেখবেন। এমনি করিয়া প্রায় এক মাস অতীত হইয়া গেল। মধ্যে একবার চক্রবর্তী মশাইয়ের কন্যাকে লইয়া আসিলেন, আসিয়াছিলেন বলা যায়। পার্বতী নিজেই ইচ্ছা করিয়া গেল না। পিতাকে কহিল, বাবা, বড় অগোছালো সংসার, আর কিছুদিন পরে আমি যাব। তিনি অলক্ষ্যে মুখ টিপিয়া হাসিলেন, মনে মনে বলিলেন, মেয়ে মানুষ এমনি জাতি বটে। তিনি বিদায় লইলে পার্বতী মহেন্দ্রকে ডাকিয়া বলিল, বাবা, আমার বড় মেয়েকে একবার নিয়ে এসো না। মহেন্দ্র ইতস্তত করিল, সে জানিত যশোদা কিছুতেই আসিবে না। কহিল, বাবা একবার গেলে ভালো হয়।
ছি, তা কি ভালো দেখায়? তার চেয়ে চলো আমরা মা বেটায় গিয়ে মেয়েকে নিয়ে আসি। মহেন্দ্র আশ্চর্য হইল, তুমি যাবে? হ্যাঁ, ক্ষতি কি বাবা, আমার তাতে লজ্জা নেই। আমি গেলে যশোদা যদি আসে আমি যাব বই কি। আমার মাথাটা এত খারাপ না, আমার যাওয়াটা কি এতই কঠিন নাকি? কাজেই মহেন্দ্র পরদিন একাকী যশোদাকে আনিতে গেল। সেখানে সে কি কৌশল করিয়াছিল জানি না, কিন্তু পরদিন যশোদা আসিয়া উপস্থিত হইল। সেদিন পার্বতীর সর্বাঙ্গে বিচিত্র নতুন বহুমূল্য অলঙ্কার। এই সেদিন ভুবনবাবু কলিকাতা হইতে আনাইয়া দিয়াছিলেন, পার্বতী আজ তাহাই পরিয়া বসিয়াছিল। পথে আসিতে আসিতে যশোদা ক্রোধ অভিমানের অনেক কথা মনে মনে আবৃত্তি করিতে করিতে আসিয়াছিল। নতুন বউ দেখিয়া সে একেবারে অবাক হইয়া গেল। সেসব বিদ্বেষের কথা তাহার মনেই পড়িল না, শুধু অস্ফুটেই কহিল, ও এই। পার্বতী যশোদার হাত ধরিয়া ঘরে লইয়া গেল। কাছে বসাইয়া হাতে পাখা লইয়া কহিল, বলি মেয়ের উপর কি রাগ করেছ নাকি মায়ের উপর মেয়ে রাগ করেছে, কোনটা? মা মেয়ে রাগ কি চলে? যশোদার মুখ লজ্জায় রাঙা হইয়া উঠিল। পার্বতী তখন সে সমস্ত অলঙ্কার একটির পর একটি করিয়া যশোদার অঙ্গে পরাইতে লাগিল। বিস্মিতা যশোদা কহিল, এ কি? কিছুই না, শুধু তোমার মেয়ের স্বাদ হয়েছে তো। গহনা পরিতে যশোদার মন্দ লাগিল না এবং পরা শেষ হইলে তাহার ওষ্ঠাধারে হাসির আভাস দেখা দিল। সর্বাঙ্গে অলঙ্কার পরাইয়া নিরাভরণ পার্বতী কহিল, মা মেয়ের ওপর রাগ করেছে? না না, রাগ কেন, রাগ কোথায়? তা বই কি মা, এ তোমার বাপের বাড়ি, এত বড় বাড়ি, কত দাস দাসীর দরকার এখানে, আমি একজন দাসী বই তো নয়। ছি মা, তুচ্ছ দাস দাসীর ওপর কি তোমার রাগ করা সাজে? যশোদা বয়সে বড়, কিন্তু কথা কইতে এখনো অনেক ছোট। সে প্রায় বিহ্বল হইয়া পড়িল। বাতাস করিতে করিতে পার্বতী আবার কহিল, দুঃখীর মেয়ে, তোমাদের দয়ায় এখানে একটু স্থান পেয়েছি। কত দিন দুঃখী অনাথ তোমাদের দয়ায় এখানে নিয়ত প্রতিপালিত হয়। আমি তো মা তাদেরই একজন, যে আশ্রিত। যশোদা অভিভূত হইয়া শুনিতেছিল, এখন একেবারে আত্মবিস্মৃত হইয়া পায়ের কাছে ঢিপ করিয়া প্রণাম করিয়া কহিল, তোমার পায়ে পড়ি মা। পার্বতী তাহার হাত ধরিয়া ফেলিল। যশোদা কহিল, দোষ নিও না মা। পরদিন মহেন্দ্র যশোদাকে নিভৃতে ডাকিয়া কহিল, কিরে, রাগ থেমেছে? যশোদা তাড়াতাড়ি দাদার পায়ে হাত দিয়া কহিল, দাদা, রাগের মাথায় ছি ছি কত কি বলেছি আমি, দেখো যেন সেসব আবার প্রকাশ না পায়। মহেন্দ্র হাসিতে লাগিল। যশোদা কহিল, আচ্ছা দাদা, সৎ মায়ের এত যত্ন আদর আমি তো ভাবতেই পারি না, কখনো হয় এটা? দিন দুই পরে যশোদা পিতার নিকট নিজে কহিল, বাবা, ওখানে চিঠি লিখে দাও, আমি এখন দু মাস এখান থেকে যাব না। ভুবনবাবু একটু আশ্চর্য হইয়া কহিলেন, কেন মা? যশোদা লজ্জিতভাবে মৃদু হাসিয়া কহিল, আমার শরীরটা না ভালো নেই, এখন দিন কতক ছোট মার কাছে থাকি। আনন্দে বৃদ্ধার চক্ষু ফাটিয়া জল আসিল। বৃদ্ধা বলতে এখানে তার মাকে তো বলা যায় না, কারণ মায়ের বয়স মেয়ের থেকে অনেক কম। কিন্তু তার বৃদ্ধ বাবারও চক্ষু ফাটিয়া সত্যি জল আসিল। সন্ধ্যার সময় পার্বতীকে ডাকিয়া কহিলেন, তুমি আমাকে লজ্জা থেকে মুক্তি দিয়েছ জানো, বেঁচে থাকো, সুখে থাকো। পার্বতী কহিল, সে আবার কি? কি তা তোমাকে বোঝাতে পারি নে। নারায়ণ, কত লজ্জা, কত আত্মগ্লানি থেকে আজ আমাকে নিষ্কৃতি দিয়েছেন, তুমি জানো? সন্ধ্যার আধারে পার্বতী দেখিল তার স্বামীর দুই চক্ষে জল। আর বিনোদলাল, সে ভুবনমোহনের কনিষ্ঠ পুত্র, পরীক্ষা দিয়া সে বাড়ি আসিয়া আর পড়িতেই গেল না। তাহার পর দুই তিন দিন দেবদাস মিছিমিছি পথে পথে ঘুরিয়া বেড়াইল, অনেকটা পাগলের মতন। ধর্মদাস কি কহিতে গিয়াছিল তাহাকে চক্ষু রাঙাইয়া ধমকাইয়া উঠিল। গতিক দেখিয়া চুনিলালও কথা কহিতে সাহস পাইল না। ধর্মদাস কাঁদিয়া বলিল, জানেন চুনিবাবু, কেন যে এমন হলো? চুনিলাল বলিল, কি হয়েছে ধর্মদাস, তুমি কাঁদছ কেন? একজন অন্ধ আর একজন অন্ধকে পথের কথা জিজ্ঞাসা করিল। ভিতরের খবর দুজনে কেহই জানে না। চোখ মুছিতে মুছিতে ধর্মদাস বলিল, চুনিবাবু, যেমন করে হোক দেবতাকে তার মায়ের কাছে পাঠিয়ে দিন। আর লেখাপড়া যদি করবে না তো এখান থেকে কি হবে তার? কথাটা খুব সত্যি। চুনিলাল চিন্তা করিতে লাগিল। চারি পাঁচ দিন পরে একদিন ঠিক তেমনি সন্ধ্যের সময় চুনিবাবু বাহির হইতেছিল। দেবদাস কোথা হইতে আসিয়া হাত ধরিল, চুনিবাবু, তুমি কি সেখানে যাচ্ছ? চুনিলাল কুণ্ঠিত হইয়া বলিতে গেল, হ্যাঁ, মানে না, মানে না, মানে বলো তো, তুমি যদি বলো তো যাব না। দেবদাস কহিল, না না, যেতে আমি বারণ করছি না, কিন্তু একটা কথা বলো, কি আশায় সেখানে তুমি যাও? আশা আর কি, এমনি সময়টা কেটে যায়। কাটে? কাটে সময়? কই, আমার তো সময় কাটে না, আমি তো কাটাতে চাই। আমাকে বলো, আমি কাটাতে চাই। চুনিলাল কিছুক্ষণ তাহার মুখ পানে চাহিয়া দেখিল, বোধ করি তাহার মনের ভাব মুখে আসিবার জন্যই বোধ হয় তার গলার কাছে আটকিয়া আছে। তাহার পর কহিল, দেবদাস, তোমার কি হয়েছে একটু খুলে বলো না, বলতে পারো আমাকে, তুমি বলবে? না না, কিছুই তো হয়নি। ও, বলবে না? না চুনি, বলবার কিছুই নেই। চুনিলাল বহুক্ষণ আধমুখ থাকিয়া কহিল, দেবদাস, একটা কথা রাখবে? কি? সেখানে আর একবার তোমাকে যেতে হবে, আমি কথা দিয়েছি। যেখানে সেদিন আমি গিয়েছিলাম সেখানে? হ্যাঁ। ছি, আমার ভালো লাগে না সেখানে যেতে। যাতে ভালো লাগে আমি তাই করে দেব। দেবদাস অন্য মনস্কের মতো কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল, কোথায় যেতে বলছো? সেইখানে। দেবদাস কি তাহলে আবার যাবে সেই গণিকা পল্লীর চন্দ্রমুখীর কাছে? জানতে হলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব।
তবে যাবার আগে একটা কথা আমি সকল শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার গল্প প্রতিদিন শুনছেন কিন্তু এখনও আমার গল্পকথা টালি পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আজ তাহলে এইটুকুনি। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।